আসসালামু আলাইকুম। মাত্র সাত দিনেই মিলবে পাসপোর্ট। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। ই পাসপোর্ট আবেদনের প্রক্রিয়া আরও সহজ ও সম্পূর্ণরূপে কাগজবিহীন করতে নতুন নির্দেশনা জারি করেছে বাংলাদেশ সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে প্রকাশিত এই নির্দেশনায় আবেদনকারীদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ও বাধ্যবাধকতা আনা হয়েছে। এখন থেকে ই পাসপোর্টের আবেদন পুরোপুরি অনলাইনে পূরণ ও দাখিল করা বাধ্যতামূলক। মূল পরিবর্তন ও নির্দেশনাসমূহ: অনলাইনে আবেদন বাধ্যতামূলক, কাগজপত্র শুধুমাত্র অনলাইনে পূরণ ও জমা দিতে হবে, সত্যায়িত কাগজপত্র বা আলাদা ছবি জমা দেওয়ার প্রয়োজন নেই। পরিচয়পত্র ব্যবহার: আবেদন ফরমে অবশ্যই জাতীয় পরিচয়পত্র এনআইডি অথবা ইংরেজি ভার্সনের অনলাইন জন্ম নিবন্ধন সনদ বিআরসি ব্যবহার করতে হবে। অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে পিতা বা মাতার এনআইডি নম্বর আবশ্যক। বয়সভিত্তিক দলিল: আঠারো বছরের নিচে কেবল ইংরেজি ভার্সনের বিআরসি, আঠারো থেকে বিশ বছর হলে এনআইডি অথবা বিআরসি, বিশ বছরের ঊর্ধ্বে কেবল এনআইডি, বিদেশ থেকে আবেদন করলে বিআরসি গ্রহণযোগ্য। আবশ্যিক ঘর পূরণ: আবেদন ফরমের তালিকা, স্টার চিহ্ন সব ঘর অবশ্যই পূরণ করতে হবে। ঠিকানা অনুযায়ী আবেদন: আবেদন অবশ্যই সংশ্লিষ্ট পাসপোর্ট অফিস বা বিদেশে বাংলাদেশ মিশনে দাখিল করতে হবে। অপ্রাপ্ত বয়স্কদের মেয়াদ: আঠারো বছরের নিচে আবেদনকারীদের জন্য পাঁচ বছর মেয়াদি এবং আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্ট ইস্যু করা হবে। পেশাজীবীদের সনদ: ডাক্তার, প্রকৌশলী বা ড্রাইভারের মতো পেশাজীবীদের ক্ষেত্রে প্রাসঙ্গিক সনদ অনলাইনে আপলোড করতে হবে। সরকারি কর্মচারীর দলিল: সরকারি কর্মচারী, শিক্ষক বা অনুরূপ পেশাজীবীদের জন্য জিও, এনওসি, পিআরএল আদেশ বা পেনশন অবশ্যই বই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ওয়েবসাইটে আপলোড করতে হবে এবং দাখিল করতে হবে। বিবাহ সংক্রান্ত দলিল: প্রয়োজন অনুযায়ী বিবাহ নিকাহনামা অথবা তালাকনামা জমা দিতে হবে। জরুরি আবেদন ও সময়সীমা: জরুরি বা অতি জরুরি আবেদনের ক্ষেত্রে পুলিশের ক্লিয়ারেন্স সনদ জমা দিতে হবে। পাসপোর্ট পেতে নির্ধারিত সময়সীমা: অতি জরুরি দুই কর্মদিবস, জরুরি সাত কর্মদিবস এবং রেগুলার পনেরো কর্মদিবস। আবেদনের সময় মূল দলিল, এনআইডি, বিআরসি এবং অন্যান্য প্রয়োজনীয় সনদের মূল কপি সঙ্গে রাখা বাধ্যতামূলক।
পঁয়ষট্টি প্লাস বয়সীদের জন্য সুবিধা। পঁয়ষট্টি বছরের বেশি বয়স্কদের জন্য পাসপোর্টের মেয়াদ সংক্রান্ত পূর্বের শর্ত, যা কেবল পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট দিত, বাতিল করা হয়েছে। শিশু ছবি নির্দেশনা: ছয় বছরের নিচের শিশুদের জন্য ধূসর ব্যাকগ্রাউন্ডে ল্যাব প্রিন্ট করা থ্রি আর সাইজের ছবি আবশ্যক। নতুন এই নির্দেশনার ফলে ই পাসপোর্ট আবেদনের প্রক্রিয়া আরও সহজ ও স্বচ্ছ, গতিশীল এবং সময় সাশ্রয়ী হবে বলে মনে করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।